এই বাইক হোল্ডারটি আপনি আপনার বাইকের সরাসরি স্টিয়ারিংয়ে লাগাইতে পারবেন। এছাড়াও যদি আপনি চান লুকিং গ্লাসের মধ্যে বাইক হোল্ডার লাগাবেন, সো আরেকটি বাইক হোল্ডার আমাদের কাছে আছে, সেম রেট, দুটোটাই মেটালের তৈরি, সেম প্রাইস, সেম সব কিছু। জাস্ট এইটা আপনি আপনার বাইকের স্টিয়ারিংয়ে লাগাইতে পারবেন, আর অন্যটা আপনি আপনার বাইকের লুকিং গ্লাসের সাথে লাগাতে পারবেন। এই হচ্ছে আমাদের আরেকটি বাইক হোল্ডার। আপনি চাইলে আপনার যে কোনোটা নিতে পারেন। এই বাইক হোল্ডারটি আগের বাইক হোল্ডার আর এই বাইক হোল্ডার একদম সব কিছু সেম মেটালের তৈরি। এই বাইক হোল্ডারটি সেমভাবে আপনি আপনার বাইকের মধ্যে সেট আপ করতে পারবেন, বাট এই বাইক হোল্ডারটি আপনি আপনার লুকিং গ্লাসে লাগাতে পারবেন। আর আগের যে বাইক হোল্ডারটি আপনি দেখেছেন সেটা আপনি স্টিয়ারিংয়ে লাগাইতে পারবেন। সো আশা করি ভিডিওর মধ্যে সব কিছু দেখে শুনে বুঝতে পারছেন। ওকে, আল্লাহ হাফেজ।